নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে সকলকে জানাই স্বাগত। দিনটি ছিল আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর। শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে সেদিন কিন্তু প্রচুর লোকের সমাগম। কিন্তু কেন? অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। হিন্দু ধর্ম ও ভারতীয় দর্শনের ওপর স্বামীজির সেদিনের বক্তৃতা কিন্তু ইতিহাস সৃষ্টি করেছিল। বক্তৃতা শেষ হওয়ার পর পুরো দু মিনিট ধরে মন্ত্রমুগ্ধ দর্শক মণ্ডলী উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিলেন সেদিন। তোলপাড় করেছিল সমগ্র বিশ্ববাসীর মন। যে বক্তৃতার আজ কয়েকশো বছর কেটে যাওয়ার পরও তা দেশে বিদেশে একই রকমভাবে আলোচ্য বিষয়। আজকে আমরা আলোচনা করব সেই শিকাগো ধর্ম সম্মেলনে যে বক্তৃতা তিনি রেখেছিলেন তারই কিছুটা সারাংশ। তিনি তার বক্তব্যের শুরুতেই বলেছিলেন যে, হে আমার আমেরিকান ভাই ও বোনেরা, তোমরা আমাকে যে ভালোবাসা দিয়ে স্বাগত জানিয়েছ তা আমার হৃদয় পূর্ণ করেছে। বিশ্বের প্রাচীনতম সংস্কৃতি ও সব ধর্মের জননীর তরফ থেকে আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। হিন্দুদের সকল জাতি ও সম্প্রদায়ের তরফে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সেই ধর্মের অংশ হওয়ায় গর্ববোধ করি যেই ধর্ম গোটা বিশ্বকে সহ্য শক্তি ও গ্রহণ ক্ষমতার শিক্ষা দিয়েছে। আমি মনে করি সকল ধর্মই সত্য। আমি আরও গর্বিত, কারণ আমি সেই দেশের মানুষ যেই দেশ সব ধর্মের মানুষকে আশ্রয় দিয়েছে। যেমন বিভিন্ন নদী বিভিন্ন জায়গা থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন পথ ধরে চলে, কিন্তু শেষ পর্যন্ত তারা সবাই মিলিত হয় সমুদ্রে। ঠিক তেমনই বিভিন্ন মানুষ তার পছন্দ মতো বিভিন্ন ধর্মের পথ বেছে নিতে পারেন। আপাত দৃষ্টিতে এই পথ আলাদা মনে হতে পারে, কিন্তু এই সব পথই ঈশ্বরের কাছে গিয়েই মিলিত হয়। এই পবিত্র ধর্ম সম্মেলন গীতার সারাংশেরই অনুরূপ। গীতায় বলা হয়েছে যে, আমার কাছে যে আশ্রয় চাইবে আমি তাকেই আশ্রয় দেব। মানুষ যে পথই অবলম্বন করুক, যতই কষ্ট পাক, শেষে সবাই আমার কাছেই আসবে।
সাম্প্রদায়িক হিংসা এবং অন্য ধর্মের প্রতি অসহনশীলতা এই সুন্দর ভূমিকে বারবার আক্রমণ করেছে এবং পৃথিবীকে বারবার রক্তে রাঙিয়ে তুলেছে। জানি না এই ধর্মীয় হানাহানির কারণে আরো কত সভ্যতা এবং কত দেশ ধ্বংস হয়ে গিয়েছে। এই রাক্ষসরূপ ধর্মীয় হানাহানি যদি না থাকতো তাহলে মানব সভ্যতা আরো সুন্দর হতো। কিন্তু এখন সময় এসেছে এই হিংসা ও হানাহানি বন্ধ করবার। এই বিশ্ব ধর্ম সম্মেলন তারই প্রমাণ। তরোয়ালের থেকে এবার কলমের ক্ষমতা বেশি হবেই। এগারোই সেপ্টেম্বরে শিকাগোয় দৃপ্ত কণ্ঠস্বরে বলিষ্ঠ চিত্তে ভাষণ দিয়ে বিশ্বের প্রত্যেকটি মানুষের নজর কেড়েছিলেন স্বামী বিবেকানন্দ। বিবেকানন্দের সবচেয়ে স্মরণীয় বক্তৃতা ছিল এইটি। বিশ্বের দরবারে হিন্দু ধর্ম ও তার এই বক্তৃতায় এক অন্য মাত্রা পেয়েছিল। সেই বক্তৃতার অংশ আজও মানুষের মনে গেঁথে রয়েছে। স্মৃতির কোঠায় রয়ে গিয়েছে স্বামীজির সেই দৃপ্ত কণ্ঠস্বর। আমেরিকার ভাই বোনেদের উদ্দেশ্যে স্বামীজির গলায় ধ্বনিত হয়েছিল মহামিলনের মন্ত্র, যা শুনে সেদিন হাততালির ঢেউ বয়ে যায় সভাঘরে। সেদিন তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন। সেদিনের সেই গৈরিক বসন পরিহিত সেই মহান ব্যক্তির বাণী নাড়িয়ে দিয়েছিল গোটা বিশ্বকে। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।